ফুলের কুড়িরা এসো ফুল হয়ে ফুটি, সুরভি ছড়িয়ে এসো ভালোবাসা লুটি। মনোবল সাহসার হাতে রেখে হাত।
আমার খুব ভালো লাগছে। আমি আজকে গান গাবো, সুরা তেলাওয়াত করব, আবৃত্তি করব। ওই জন্য ফুল ফুলকুঁড়ি আসরকে ধন্যবাদ। আমি ফুলকুঁড়ি আসরে এসেছি, আমার কোনো ভয় লাগে না। আমি কবিতা বলেছি, অনেক ভালো।
আজকে মূলত হচ্ছে ফুলকুঁড়ি আসরের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা হচ্ছে মাসব্যাপী কিছু কর্মসূচি নিয়েছিলাম। তার মধ্যে অন্যতম কর্মসূচি হচ্ছে আমাদের একটা বর্ণাঢ্য সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় ফুলকুঁড়ি আসর চেষ্টা করছে সকল ধরনের প্রতিযোগিতা রাখার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে কোরআন তেলাওয়াত, সঙ্গীত, আবৃত্তি, একক অভিনয়, দেয়ালিকা সহ আর অন্যান্য বিষয় হচ্ছে প্রতিযোগিতা হচ্ছে আজকে এখানে। আমরা রংপুর শহরের প্রতিটা প্রতিষ্ঠান থেকেই একটা ভালো সংখ্যক শিক্ষার্থীরা আসছে এখানে, আমরা ভালোভাবে সাড়া পাচ্ছি। এখানে প্রায় পাঁচ শতাধিক স্টুডেন্ট আমাদের কাছে রেজিস্ট্রেশন করে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এখানে হচ্ছে প্রতিযোগিতা হচ্ছে, অঙ্কন হচ্ছে, সঙ্গীত হচ্ছে, আবৃত্তি হচ্ছে, একক অভিনয় হচ্ছে, কোরিওগ্রাফি।
আমাদের আজকের আয়োজন করা হয়েছে শিশুদের নিয়ে, যাতে মেধা বিকাশের ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। এখানে চিত্রাঙ্কন, অভিনয়, তারপর হচ্ছে দেয়ালিকা এবং হচ্ছে সঙ্গীত, এই ধরনের বেশ ছয়টা বিভাগে আমরা কাজ করে যাচ্ছি। এখানে আছে তাদের মেধা বিকাশের ক্ষেত্রে আজকে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আমরা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি এই মেধা বিকাশে তারা অংশগ্রহণ করছে এবং আমরা চাই এবং আমাদের আশাবাদ যে তাদের গার্জিয়ানরা যেভাবে আসছে, সাড়া দিচ্ছে, ঠিক আছে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য আমরা সহযোগিতা করবো এবং তাদের গার্জিয়ানরা আমাদের সাড়া দিচ্ছে।
এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে, এই ছোট্ট বাচ্চারা এরা যে কোরআন তেলাওয়াত বিভিন্ন স্কুল মাদ্রাসা থেকে এরা এসেছে, কিন্ডার গার্ডেন থেকে এসেছে, এরা পারফর্ম করতে চমৎকার পারফর্ম। আমরা আমাদের সময় এত এই বয়সে এত কোরআন তেলাওয়াতে, হামনাতে, বিভিন্ন আবৃত্তিতে, অভিনয় এত বেশি চ্যালেঞ্জ পাইনি, কিন্তু এই সময়ের বাচ্চারা এক্ষেত্রে সাংস্কৃতিক প্রতিযোগিতায়, নিজেকে গঠন করার প্রতিযোগিতায় অনেক বেশি তারা এগিয়ে আছে। আমরা চাই আগামী চতুর্থ শিল্প বিপ্লব যেটা আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, artificial intelligence, robot technology, machine learning, এই তিনটির সঙ্গে এগিয়ে গিয়ে আমাদের সন্তানরা যেন চরিত্র গঠন করে এবং জাতিকে গঠন করে ওরা বিশ্ব নেতৃত্ব দিবে বাঙালি।
না, আমার এসে খুব ভালোই লাগছে যে বাচ্চাদের এখানে অনেক কিছু শিখতে পারছে, তাদের আগ্রহ, তাদের সাহস অনেক কিছু হচ্ছে। এরকম আয়োজন আরো বেশি বেশি করুক, এটাই আমি কামনা করি এবং খুব ভালো লাগছে আর কি। এখানে এদের সাংস্কৃতিক অঙ্গনটা আমার ভালো লাগে, এদের ইসলামী মাইন্ডের একটা ইয়ে আছে, এদেরকে ইসলামী সঙ্গীত বা ইসলামী অনেক কিছু শিখতে পারে, এই কারণে আমার একটা ভালো লাগে আর কি। আশা রাখি এরা ভবিষ্যতে আরো ভালো কিছু করবে, ভালো কিছু উপহার দিবে, এটাই আমি আশাবাদী আর কি।